গাইস, এই কুকুরটা যখন ঘুমাচ্ছিল তখন উপর থেকে একটা কাঠবিড়ালি এসে কুকুরটাকে ঢেকে দেয়।
Nice.
তারপর কাঠবিড়ালিটা হাতুড়ি দিয়ে ঢাকনার উপর বাড়ি মারে।
माँ, मुझे कुछ दिखाई नहीं दे रहा माँ।
ये दो गरीबों को उठा।
মালটা কিছু বুঝতে না পেরে নিজেকে অসুস্থ মনে করে নিজের শরীর চেক করতে থাকে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
তারপর কুকুরটা ঘুমিয়ে পড়লে কাঠবিড়ালি এসে কুকুরের লেজ বেঁধে দেয়।
नहीं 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 दादा रे, मम्मी रे।
দেয়। বেচারা তো অবাক যে বেচারা ঘুমের মধ্যেই কেন বারবার পানির ভিতর পড়তেছে।